ফেটে গেল রে, ফেটে গেল।
আগো।
বাবা, মাথা ফেটে গেল।
ও কিভাবে?
চোখ জ্বলে গেল রে।
ওরে মাল কখন আসতেছে, যাই ওর একটু মজা দেখাও, বলে ফেল, আমি একটু সাইডে যাই।
মাঝি ভাই, মাঝি ভাই, দাঁড়াও মাঝি ভাই, আমাকে একটু পার করে দিতে হবে মাঝি ভাই।
দাঁড়াও মাঝি ভাই, আমরা হাটে যাবো। ওরে রোজ আর দেখা যাচ্ছে না।
আমরা খুব বিপদে পড়ি মাঝি ভাই। না একটু তোমার দয়াই লাগে, আঙ্গা একটু পার করে দাও আঙ্গা।
মাঝি ভাই এসো।
তোমাকে লোক তুলতে পারি তা আমার একটা শর্ত আছে, যে আমার লোক উঠে কোনো নড়াচড়া করলে হবে না, আর মাথায় পাতা দিলে হবে।
হ্যাঁ মাঝি ভাই, আমি তোমার সব শর্ত মানবো।
হ্যাঁ, আমরা সব সব একটু
সব
মানবো, আমাদের একটু নিয়ে যাও।
পা দাও, দাও।
মাঝি ভাই একটু ধারে আনো, মাঝি ভাই ভালো করে ধরো।
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ একজন করে ওঠো, একজন করে। হ্যাঁ একটু দাঁড়িয়ে রাখো। তুমি এইখানে, হ্যাঁ আমি এইখানে যাই। হ্যাঁ হ্যাঁ
তোমরা পাতা মাথায় দিলে কি যখন পাতা ফেলাও।
হ্যাঁ মাঝি ভাই, তাই ঠিক আছে, পাতা ফেলে দিচ্ছি আমরা।
ঠিক আছে, পাতা ফেললাম, গাঙে দেবো না নৌকাটা।
যাও, থো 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 থো। হ্যাঁ
অনেক সময় বসে রয়েছি, চোখ টোক জ্বালা করতেছে মিস্ত্রি রে, আর তো সহ্য করা গেল না, চোখ জ্বালা করতেছে। মাঝি ভাইয়ের একটা গল্প দে, আমার এই চোখের কষ্টটা নিবারণ করে নিয়ে রেখে একবারে। মাঝি ভাই, অনেক সময় তো বসে আছি, তা এটা গল্প করব?
কও একটা গল্প কও।
মাঝি ভাই, আমাকে একটা গরু ছিল, এই সব বড় পালোয়ান, সে নিচে দাঁড়িয়ে মানে হাতে পাওয়া যেত না এইরকম বড়, আর তার শিং এই জায়গাতে গিয়ে মানে এই জায়গাতে উঠি এইভাবে চোখের মধ্যে এইভাবে ঢুকে গেছিল, এরম করে এরম করে ঢুকে গেল চোখের মধ্যে।
কেন তো দেখতেছি আস্তে আস্তে ওর চোখ মশাই গেছে। তাহলে আমি কি করি? আমি তো আর সহ্য করতে পারছি না, গা চুলকি তো ভেজেই যাচ্ছে। আমি কি করি? আমি তো নড়াচড়া করতে পারছি না। হ্যাঁ। মাঝি ভাই, মাঝি ভাই, আমি একটা গল্প কব।
ও তো গল্প কই তা তুমি একটা কও।
হ্যাঁ মাঝি ভাই, মাঝি ভাই, ও আর গরু ছেলাই মাঝি ভাই, আমার একটা গরু ছিল মাঝি ভাই, লাল গরু লাল। তা কি বলবো মাঝি ভাই, তার ঝুটোটা এইরাম বড় ছিল, এইরাম বড় ঝুটো। তার ঝুটো ইলো পোকা, বুঝলা মাঝি ভাই, পোকা ইলো। এখন ওই পোকা ওই দুপুর বেলায় চৈত মাসে রোদি আমি এরম নেগাতাম বিলি নেগালি, ওই পোকা যখন ওই দুপুরে রোদি কামড় দিত না, তখন ওই গরু একবার এই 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 গরুর ওখানে এই রঙ চুলকি নিত, আর একবার এই চুলকি পাহাড়ের মাধ্যমে চুলকি নিত মাঝি ভাই। হ্যাঁ, শালা এইরাম এইরকম চুলকি।
এরা তো সব বেশি গেল, আমি তো মরতেছি, টাক বেটি গেল বেটি গেল, কি করি মাঝি ভাই? ও এই যা গল্প বললো মাঝি ভাই, এ কিন্তু একটা ফেলি দেওয়ার মতন না, বুঝতে পারছো মাঝি ভাই? এ একদম মাথায় তুলি রাখার গল্প। কি করি
আমি যে সত্যটা দিলাম তাই গল্প গল্প সব কেটে গেল, আমি যে আর কলে ফেলাতে পারলাম না আর।
তাহলে এসে গেছি মাঝি ভাই, আমরা তাহলে যাই।
চলো প্ল্যান করে আজকে বাড়লাম। বাবা।